নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আজকে দুধ আর গোবিন্দভোগ চাল দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। কি করে বানালাম এই সুন্দর একটা রেসিপি, চলো দেখে নিতে আমার সাথে আমার রান্নাঘরে। এখানে দু লিটার মতন দুধ নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে এক বাটি গোবিন্দভোগ চাল। আর এই দুধ আর গোবিন্দভোগ চাল দিয়ে একটা অমৃত স্বাদের ডেজার্ট আইটেম বানিয়ে দেখাবো তোমাদেরকে। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে ঘি। এখানে দু চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা একটু মেল্ট হওয়া পর্যন্ত টাইম নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা একটু ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেবো। তবে তোমরা এর মধ্যে যদি অন্য কোনো ড্রাই ফ্রুটস দিতে চাও তাহলেও দিতে পারো, তাতেও কিন্তু স্বাদটা এর খেতে ভালো হয়। আমি কড়াইয়ের মধ্যে কাজুগুলো একটু ভেঙে নিচ্ছি টুকরো টুকরো করে, যাতে প্রত্যেক গ্রাসের মধ্যে কাজুটা আসবে, খেতে বেশ ভালো লাগবে। একটু হালকা হাতে ভেজে নিয়ে এখন কাজু কিশমিশটাকে তুলে নিচ্ছি। খুব বেশি কড়া করে এটা ভাজবো না, তাতে পুড়ে যেতে পারে। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি এখন দুধটা। দুধটা এখন ভালো করে একটু জাল করে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিলাম দুধটাকে। দুধটা এখন ফুটে উঠেছে আর দুধটা ফুটানো শুরু হতেই দুটো এলাচ আমি একটু ভেঙে নিয়ে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি একটা সুগন্ধি আসার জন্য। এখন দেখো ভালো করে একটু নেড়েও দিচ্ছি, তবে দুধটা মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে যাতে তলায় না কোনোভাবে ধরে যায়। আর এদিকে যে বাটিতে গোবিন্দভোগ চাল রেখেছিলাম সেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে এই দুধের মধ্যে দিয়ে দিলাম। এখন দুধটাকে একটু ফুটিয়ে নেব। আজকের ভিডিওটা যদি আমার চ্যানেলে প্রথম দেখছো, নতুন বন্ধু হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো। দুধটা এখন বেশ ভালো ফুটছে। আর এদিকে বাটির মধ্যে আমি প্রায় সাত আট চামচ মতন গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। আর তার মধ্যে যে ফুটান্ত দুধটা ছিল সেই দুধ থেকে কিছুটা অংশ তুলে এই গুঁড়ো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দুধ দিয়ে গুঁড়ো দুধটাকে এখন একটু ভালো করে গুলে নেব, যাতে সুন্দর করে দুধটা মিশে যায়।
দুধটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে দেখো সুন্দর একটা দুধের মধ্যে লেয়ার চলে আসছে। আবার একটু নাড়াচাড়া করে সমস্ত উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো রেখে দিয়েই আমি চালটা সিদ্ধ হতে দিয়েছি। আর এদিকে যে গুঁড়ো দুধটা গুলে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ততক্ষণ ধরে রান্না করব যতক্ষণ না চালটা সুন্দরভাবে সিদ্ধ হচ্ছে। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। দেখো এখন বেশ ভালো ঘন হয়ে এসছে আর চালটা প্রায় এইট্টি পার্সেন্টের উপর সিদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে দেবো একটু, আর এটা চালটাকে আরও একটু সিদ্ধ করে নেব। আর গায়ের মধ্যে দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা লেয়ার জমে গেছে। এই ক্ষীরটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা কারা কারা ভালোবাসো এই কড়াই বা হাঁড়িতে যেখানেই যে পাত্রে বানাও না কেন এই অমৃত রেসিপিটি, সেই গায়ে যে ক্ষীরটা লেগে থাকে সেটা চেঁচে খেতে আমার তো খুবই ভালো লাগে। আর তোমাদেরও কার কার ভালো লাগে কমেন্টসে অবশ্যই জানিও। এখন দেখো একদম ঘন হয়ে আসছে আর চালটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, মানে পারফেক্টভাবে আমার এটা কিন্তু অনেকটাই রেডি হয়ে এসছে। এখন এর মধ্যে আমি মিষ্টি অ্যাড করে দেবো। তবে আমি এখানে চিনি, বাতাসা বা মিছরি এইসব দিচ্ছি না। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি নলেন গুড়ের পাটালি। আমি বারো মাসই আমার ফ্রিজে আমি গুড় স্টোর করে রাখি। যখনই কোনো ধরনের পায়েস বলো বা অন্য কোনো আইটেম যদি খাওয়ার ইচ্ছা হয় তখন আমি গুড় দিয়ে বানাই, এটা কিন্তু খেতে খুব ভালো হয়। তবে তোমরাও এই অমৃত স্বাদের পায়েস যদি স্বাদ নিতে চাও তবে ঠিক এই পদ্ধতিতে একবার বানাও, দারুণ টেস্টি হয়। আমি গুড়টাকে একটু ভেঙে দিচ্ছি হাতাটা দিয়েই, যাতে সুন্দরভাবে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এটা দিয়ে একটা খুব সুন্দর স্মেল বেরোচ্ছে বন্ধুরা। আর দেখো গুড় মিষ্টিটা পড়ার পর একটু কিন্তু এটা লিকুইড হয়ে গেল আর একটু, তাই এটাকে আমি আরও কিছুক্ষণ এখন গ্যাসের মধ্যে বসিয়ে রান্না করে নিচ্ছি।
যে কোনো শুভ অনুষ্ঠানে আমরা তো পায়েস বানিয়ে থাকি, বা যে কোনো দিনই খাওয়ার ইচ্ছা হলে তো ঘরে কম বেশি বানিয়েই থাকি। তবে তোমরা তো সবাই পায়েস বানাতে পারো আমি জানি, কিন্তু আমার পদ্ধতিতে একবার বানিয়ে দেখো, অমৃত স্বাদের এই রেসিপিটা কিন্তু মুখে কিন্তু লেগেই থাকবে। এই স্বাদ পেতে গেলে তোমাকে অবশ্যই বানাতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আর দেখো একদম পারফেক্ট হয়ে গেছে, ঘনত্বটা খুব সুন্দর হয়ে এসছে। আর মিনিট দুই তিনেক আমি একটু ফুটিয়ে নেব। দেখো খুব সুন্দর রেডি হয়ে গেছে। আর উপর থেকেও একটা বেশ সর পড়ছে। আমি একটা সার্ভিং বলে এখন তুলে নিচ্ছি। তবে পায়েসটা আমি গরম গরম সার্ভ করব না, একটু ঠান্ডা হলে তারপরেই এটাকে আমি সার্ভ করব। সার্ভিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। কে কে পায়েস খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টসে জানিও। আজকে একটা খুব বিশেষ দিন, একটা বিশেষ মুহূর্ত, তো সেই উপলক্ষেই আমি এই অমৃত স্বাদের পায়েসটা একজন স্পেশাল মানুষের জন্য বানিয়েছি। তো তার সাথেও তোমাদের একটু পরেই পরিচয় করিয়ে দেবো। তবে আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করো। এখন উপর দিয়ে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে একটু ডেকোরেশন করে দিচ্ছি। তোমরা উপর দিয়ে নর্মালি ছড়িয়ে দিতে পারো বা পায়েসের মধ্যে বানানোর সময় ওগুলো মিশিয়ে দিতে পারো, তাতেও খেতে ভালো লাগবে। তবে আমি একটু ডেকোরেশন করার ইচ্ছা হলো আজকে, তাও সেই কারণে একটু এরমভাবে ডিজাইন করে ডেকোরেশন করছি। ড্রাই ফ্রুটসগুলো আর সেই কারণে ভিতরে আর মেশাইনি। তবে আমার ডেকোরেশনটা কেমন লাগলো অবশ্যই জানিও। সঙ্গে পায়েসটাও খেতে কেমন হয়েছে এই পদ্ধতিতে বানালে তোমরা বাড়িতে ট্রাই করে অবশ্যই জানিও যে তোমাদেরও কতটা ভালো লেগেছে। রেডি হয়ে গেল আমার আজকের অমৃত স্বাদের পায়েসের বা পরমান্ন রেসিপিটি।
যারা নতুন বন্ধু আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো, আর যারা পুরনো বন্ধু আছো অনেক ধন্যবাদ আমার পাশে থেকে আমার সাপোর্ট করবার জন্য।
আজকের রেসিপিটি আমার রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা করে তারপর আমি এটাকে সার্ভ করব। তবে যে স্পেশাল কারণে স্পেশাল ডেতে আমি এই রেসিপিটি বানিয়েছি সেটা এখন তোমাদের সামনে আমি হাজির করতে চলেছি। চলো দেখে নিতে কেন আজকে এই অমৃত স্বাদের পায়েসটি বানালাম।
আজকে আমার মেয়ের জন্মদিন, আর সেই জন্মদিনের পায়েস বানিয়ে তো তোমাদেরকে দেখালাম যে কি করে বানিয়েছি। তো এই যে মেয়ের পায়েস নিয়ে আমি চলে এসেছি, আর এখন মেয়েকে একটু পায়েস খাওয়াবো। এই তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, বড় হয়। এখানেই পায়েসটা কেমন হয়েছে ও খেয়ে বলুক।
খুব টেস্টি হয়েছে, জাস্ট দারুণ হয়েছে, দারুণ খেতে, পুরো ক্ষীর লাগছে খেতে। মায়ের হাতে পায়েস বানানো আর কোনো সাথে ভাগ হয় নাকি? দারুণ হয়েছে, অপূর্ব খেতে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে। টাটা।